খুবই মায়া হইতেছে, খুবই খারাপ লাগতেছে এখন। যাই হোক, ব্যাপার না, সমস্যা নেই।
অল্প সময়ে অভিনয় গুণে দর্শকদের প্রিয় হয়ে উঠেছিলেন শাহবাজ সানি। সেই সঙ্গে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও। পার্শ্ব চরিত্র দিয়ে অভিনয় শুরু করলেও পরে কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেন। দু হাজার আঠারো সালে আব্দুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। নাটকটি নির্মাণ করেছিলেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটিতে তার অভিনয়ও দর্শক মহলে বেশ প্রশংসিত হয়। তরুণ এই অভিনেতা হুট করেই চিরদিনের জন্য চলে গেলেন। রোববার দিনগত রাত তিনটা তিরিশ মিনিটে রাজধানীর উত্তরার একটি বেসরকারি হাসপাতালে তিনি মারা গেছেন। তরুণ অভিনেতা শাহবাজ সানির মৃত্যু সংবাদে এখন সরগরম সামাজিক মাধ্যম। তৎক্ষণাৎ মৃত্যুর কারণ জানা না গেলেও পরে বেশ কিছু বিষয় সামনে এলো। হার্ট অ্যাটাকের ফলে মারা গেছেন সানি। কয়েকদিন ধরেই বুক ব্যথায় ভুগছিলেন তিনি। নির্মাতা ইমরাউল রাফাত বলেন, রোববার রাতে উত্তরায় আড্ডা দিচ্ছিলেন শাহবাজ সানি। হঠাৎই মাটিতে পড়ে যান। তার সঙ্গে থাকা ব্যক্তিরা তাকে সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে গিয়েছিলেন। তিনটার পরপর ডাক্তার সানিকে ক্লিনিক্যালি ডেড বলেছেন। শাহবাজ সানি কী কারণে মারা গেছে ডাক্তারের কাছে জানতে চাইলে তিনি বলেন, হার্ট অ্যাটাকের কারণে তার মৃত্যু হয়েছে। এই অভিনেতার অকাল মৃত্যুতে মিডিয়ায় শোকের ছায়া নেমে এসেছে। তার অভিনীত জনপ্রিয় নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহব্বত ইত্যাদি। Fatema Shilu, G T V news.